দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে, গরুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, গরুটি দেখছেন। বাচ্চা কি ভাই চাচা?
আরে বাচ্চা বাবা, এটা জার্সি, জার্সি, জার্সি গরু।
আরে বাচ্চা জার্সি। জার্সি কয় দাঁত? দাঁত কয়টা?
দুই দাঁত, দাঁত দুই দাঁত, কেবলই দুটো দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
কেবলই দুগনা দাঁত হচ্ছেন। দুধ কয় কেজি হয়? দুধ বারো লিটার।
বারো লিটার হবে বাবা, বারো লিটার।
হ্যাঁ, ওজন করে দিবেন একবারে।
ওজন করে দেবো, দুয়ারের পর টাকা যাই নিবি, ধুয়ে দেওয়ার পর টাকা।
আচ্ছা, দুয়ার দুয়ার পরে টাকা নাকি?
হ্যাঁ, দেওয়ার পর টাকা।
আচ্ছা আচ্ছা,
বেটা ফেলেন লাগা কথা।
আমরা দেখছিলাম এখানে যে গাভী বাছুর গরুগুলো দেখছেন বেলাল ভাই। আচ্ছা বেলাল ভাই, কার জন্য কিনতেছেন?
ভাই আসছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
ঢাকা।
ঢাকা। আচ্ছা, বেলাল ভাই সন্ধান কিভাবে পাইলেন আপনি?
এই আপনার ইউটিউব এর আগে একবার আসছি,
ইউটিউবে পাইছেন। আচ্ছা, এর আগে আসছিলেন সেকেন্ড টিপ। আচ্ছা আচ্ছা, আর গরু কেনার শেষে আবার কথা হবে আপনার সাথে আমাদের। দেখছিলাম এখানে গরুটি দামদার করছেন। এই যে হয়ে গেল, এই যে নে যাও নে যাও, এই যে হয়ে গেল হয়ে গেল,
নিয়ে যাও,
এই যে হয়ে গেল।
ওখানেই করবে, না হলে সমস্যা কি? ওই জায়গায় হাজির করবো।
কত হইলো বেলাল ভাই?
দেড়শো।
দেড়শো। এই যে দামাদামি চলছে।
এই ছাড়ে দাও। আরে অত
আপনি দেখে আমি বলে দিছি ভাই,
ভালো হবে, ছাড়ে দাও রে, ছাড়ে দাও, আর দে, ছাড়ে দাও, দাও।
আমার সাথে কথা বলে। ব্যাপারী এক লাখ ষাটের গরু
গরু দেখো, গরু দিছি এক লাখ পঁয়ত্রিশ দিয়ে।
কয় দাঁত? কটা দাঁত?
দাঁত হয়নি, এত সস্তা গরু।
দুধ দুধ কয় কেজি হয়? দুধ সাত কেজি।
দুধ সাত কেজি।
সাত কেজি দুধ। বাচ্চা বাচ্চা
বাচ্চা বাচ্চা বাচ্চা বাচ্চা
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
গরু পেয়েছি, গরু পেয়েছি।
আর তিনটা
দিছি ভাই,
দাম চাই না।
সস্তা দিছি। হবে না, হবে না, হবে না।
দেখছিলাম এখানে তুমুল হারে কিন্তু লড়াইটা চলছে।
হ্যাঁ, ছাড়ে দে, ছাড়ে দে, ছাড়ে দে, ছাড়ে দে, ছাড়ে দে, না তো দুটো ও মুন্ডা নিস না। দিচ্ছি বন্ধু, বন্ধু আর কোনো আর ইজ্জত নাই, আমার ইজ্জত নাই কও, এ আমার ইজ্জত নাই কও, আমার ইজ্জত নাই, আমার ইজ্জত নাই। শোনো ক টাকা কথা শোনো
আমি মেলা চাচু হে আমি কয়া দিছি ওঠে।
না, আমি ছাড়ি তুমি কয় দিদা এক হাজার দিন যা, ছাড়ি দি, যা ছাড়ি দি, ছাড়ি দি, ছাড়ে দি,
দাও ছাড়ে দাও, দাও ছাড়ে দাও,
এবার সাড়ে চৌত্রিশ সাতশো দু
আর কত কই না রে ভাই, না ভালো না, ছাড়ি দি, ছাড় দাও, কত তুমি যাও, কত
দাও ছাড়ে দাও, দাও দাও।
লয় লয় লয়
ছাড়ি দি, ছাড়ি দি, ছাড়।
আমি কয়া দিছি পরে ওটা দেওয়াই লাগবে।
তাহলে হবে না, তাহলে হবে না। তুই একটা মানুষের জাতের মধ্যেই পড়িস না রে বন্ধু, যা।
তুমুল হারে কিন্তু লড়াইটা চলছে।
তোরা কোনো তুই সম্মান দেওয়ার জানিস না রে।
হেলে কয়া থাকে তো দে।
চার হাজার টাকার মামলায় আমার কাছে দাম মারি ধর করে লেছি না তোকে না। ছাড়ি দিতে বন্ধু, তুই পনেরোশো টাকা লাভ করিস না, ছাড়ি দি, ছাড়ি দি, আরে ছাড়ে দে, ছাড়ে দি, যা, না ছাড় দি,
না লাভ নাই রে, লাভ নাই ভাই। না বলে কো কথা কো।
এই যায়, দাও দাও থাপা দাও,
হ্যাঁ ছাড়ে দি,
এ ভাই এ ভাই এ আমি কয়া দিছি পরে।
এই দাও থাপা দাও, থাপা দাও।
ছাড়ে দি, করে ছাড়ে দি, করে ছাড়ে দি, আর আমি কয় ছাড়ে দি, ছাড়ে দি, আর তাবির কি কথা কম রে?
তুই ক ক কথা ক, তুই কথা কলিয়া যা, টাকা পরে দেস।
হ্যাঁ তো তুই আয়, আড়াইশো টাকা ক টাকা নেবো, আড়াই আসে নে, ছাড়।
তুই দাম কো কয়া লিয়া যা। আমি না ওইটা সই কইলে না দুমান বড়
তুমুল হারে কিন্তু লড়াইটা চলছে দামের।
তিরিশ রাত যদি লেস তো লিবু বনিস তুলিয়ে দেবো।
যা দাদা
এই যা, এই যা হয়ে গেল। থাপা দাও, থাপা দাও,
হয়ে গেছে। ফোনের মাস্টার ভাই তিরিশ।
বত্রিশ হাজার বত্রিশ হাজার।
আর থাপা দাও, থাপা দাও, থাপা দাও, আর থাপা দাও রে ভাই, থাপা দাও, থাপা, এই যায় থাপা দাও, হয়েছে, যাও যাও যাও, নে যাও, থাপা দাও।
খাওয়া দাও ভাই, খাওয়া দাও। এটা টাকা
এই যে হয়ে গেল।
এই ওটা ওটা
ধপা ধপ কিন্তু কিনছেন বেলাল ভাই। কত ভাই বেলাল ভাই?
এটা তিরিশ, এখনো দাঁত হয় নাই ভাই, ও দাঁত সঙ্গে বেটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
নে যাও, নে যাও। দাম নাই, দাম নাই, বাড়ি নাই, দাও ভাই, দাও, বেচবো না। গরুর দাম চার লাখ, চার লাখ টাকা গরুর দাম, চার লাখ।
বাচ্চা কোনটা রে ভাই? এটা বেটা না বেটি?
আরে বাজার বেশি গরু ভাই, গরুর বাজার
আড়িয়া, আড়িয়া। দাঁত দাঁত কটা ভাই?
গরুর বাজার হাই ভাই। আজকে আমাকে লটারি ভাই এক লাখের করে দেড় লাখ বেচছে বাজার হাই, বাজার হাই আজকে,
দুধ কয় কেজি হয়? আঠারোটা। আঠারো।
বাজার হাই আজকে, বাজার হাই, এক লাখের করে দেড় লাখ বেচছে, আড়াই লাখ টাকার দাম করছে গরু, দুই লাখ দুই লাখ দেবে না, আড়াই লাখ টাকার দাম।
হ্যাঁ, তার তেরো নিচে লয়, তা এই একদিন হতে তেরো, তাও হাতে গাবা।
বলে বলে তেরো
ওইটা কও, ওইটা কও,
দাম চাই
ছোট করে যাচ্ছে না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো সত্তর, দুশো বিশ, একশো সত্তর আড়াইশো তো করো তোমরা, আড়াইশো তো গরু না হলে ধাপো যাও।
দুশো বিশ। এটা কি বাচ্চা?
বেটি বাচ্চা
বেটি বাচ্চা, বেটি বাচ্চা। দুইবারে দুধ কতটুকু হবে বেলাল ভাই?
এ ভাই একটা পাও তুলবি না ভাই, একটা পাও, একটা পাও, একটা পা তুললেও লওয়া লাগবে না। দড়ি ছাড়ে দিয়ে গায়ে দেবেন, দড়ি ছাড়ে দিয়ে।
বলতেছে পঁচিশ, কিন্তু আঠারো বিশ।
আঠারো বিশ, আঠারো বিশ।
হ্যাঁ আঠারো বিশ।
কত বলছেন? কত কত চাইছে উনি?
আড়াইশো, তিনশো বিশ,
তিনশো বিশ। বাচ্চাটা কি বেটা না বেটি? বেটি বাচ্চা।
না না দেখি
দুধ কয় কেজি হবে?
দশ বারো,
দশ বারো। দাঁত?
আট ছয় দাম,
ছয় দাঁত। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কিনছেন বেলাল ভাই।
খালি করে দেড়শো পার আছে, বাছুর আছে, দুধ আছে।
কত কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
একশো পঁচাত্তর, দুশো বিশ।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা,
চলুন একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর গরুগুলো কিনলেন, সেই তথ্যটা দিব। তাহলে বেলাল ভাই কয়টা হলো?
তিনটা গাভি তিনটা বাচ্চা।
তিনটা গাভী তিনটা বাছুর।
হ্যাঁ এটা দুই দাঁত বয়স, জার্সি গরু ভাই, জার্সি গরু, বেড়া বাচ্চা।
আচ্ছা, এটা দুই দাঁত বয়স, বেটা বাচ্চা, বেশ সুন্দর। দুধ কয় কেজি বলছে?
দুধ বলছে পনেরো কেজি দুইবারে, কিন্তু পনেরো কেজি হবে না ভাই, দশ দশ এগারো হবে,
দুইবারে পনেরো কেজি। হ্যাঁ, দশ এগারো হবে, দশ এগারো হবে। আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর সংগ্রহ করছে বেলাল ভাই। তাহলে এটা কত হয়েছে বললাম?
দেড়শো ভাই।
দেড়শো।
হ্যাঁ এখানে দুধ দুইছি ভাই, আট লিটার পাইছি।
আচ্ছা, আমরা আট লিটার পাইছেন, আট লিটার পাইছে বেলাল ভাই।
হ্যাঁ দুধ আট লিটার, এখানে আটটা হয়েছে।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর সংগ্রহ করছে বেলাল ভাই,
এক কিলো করে ফেলেছে
সুন্দর। আচ্ছা, এই পাশেগুলো একটু দেখি আমরা।
আসসালামু আলাইকুম ভাই। আছি ভাই।
কি কি বাচ্চা, বেটা না বেটি?
হ্যাঁ ব্যস্ত আমি, এক ঘন্টা পর আমরা ফোন দিচ্ছি ভাই, গায়ে লোড দিচ্ছি তো।
বেট ব্যাটটা ব্যাটটা বাচ্চা, দুই দাঁত বয়স, দুধ কয় কেজি হবে?
এটা বেটা বাচ্চা ভাই, দুই দাঁত বয়স। হ্যাঁ, দুধ বলছে দুইবারে দশ, কিন্তু দুইবারে সাত আটটা হবে।
সাত আটটা হবে,
হ্যাঁ হ্যাঁ,
সাত আটটা হবে।
পয়লা বাচ্চা।
পয়লা বাচ্চা,
হ্যাঁ,
পয়লা বাচ্চা, বেটা বাচ্চা, পয়লা বাচ্চা।
বেটা বাচ্চা ভাই,
আচ্ছা এটা কত হয়েছে ভাই?
এক লাখ তিরিশ, মাটি কাটা দাম।
এক লক্ষ তিরিশ। আচ্ছা মাটি কাটা আমি কিনছেন? এক হ্যাঁ দেখছি আমরা ভিডিওতে দেখানো আছে।
কঠিন ঝগড়া ঝগড়ি করে কিনেছে এটা, কঠিন কঠিন দেয় না পঁয়ত্রিশের কম।
আচ্ছা আমরা দেখ পঁয়ত্রিশের কম দেয় না। আচ্ছা
হ্যাঁ, এখানে পাইছি পাঁচশো দুধের মতো হয়েছে।
পাঁচ কেজি দুধ পাইছেন?
হ্যাঁ, পাঁচ কেজি। বাচ্চাটা কিন্তু সুন্দর ভাই, দুটাই, যেহেতু কেবল দুইটা দাঁত ফুটছে, আরো বড় হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ বাচ্চাটা সুন্দর। হ্যাঁ
নেক্সট বাচ্চা হলে আরো দুধ বাড়বে দুই চারশো।
আচ্ছা আচ্ছা এই পাশে একটা দেখি, এটাও বেটা বাচ্চা, এটাও বেটা বাচ্চা, এখনো দাঁত হয়নি।
হ্যাঁ, এটাও বেড়া বাচ্চা ভাই, এটাও বেড়া বাচ্চা, এটা দাঁত হয়নি এখন না।
এটাতে কত কেজি দুধ বলছিল?
এটা তো বলছে দশ কেজি, কিন্তু পাঁচ ছশোটা হবে একবারে।
আচ্ছা বেশ সুন্দর গাভী বাছুর গুলো কিনছেন বেলাল ভাই। আচ্ছা এটা কত হয়েছে বেলাল ভাই?
এটা হচ্ছে একেবারে সস্তা, একশো সতেরো, এক লাখ সতেরো হাজার, একবারে সস্তা।
একশো সতেরো, এক একেবারে সস্তা। আচ্ছা আচ্ছা আহ ভাইরা আসছে কোথা থেকে জানি? সাভার থেকে কথা বলছিলাম আমরা, ঢাকা।
হ্যাঁ, ঢাকা সাভার।
ভাইরা ঘুমাচ্ছে, এই দুই পাশেও ঘুমাচ্ছে।
এগুলো যেহেতু এখন অদাঁত গরু এবং বাচ্চা আলাদা দিলে বেড়া বাচ্চা, পার্সেন্ট ভালো, বয়স ভালো, এগুলা ভবিষ্যতে আরো বড় হবে, বড় হওয়ার মতো জায়গা আছে ওদেরকে।
হ্যাঁ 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 আরো বড় হবে। হ্যাঁ জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে জার্সিটা, এটা মনে করেন তো কেবল দুধ হবে, পরবর্তীতে এক বড় নেক্সট বাচ্চা হবে, একবার দশটা বারোটা দুধ হবে, কিন্তু এখন সাতটা আটটা হবে।
আচ্ছা বেলাল ভাই, হ্যাঁ একবার দশটা বারোটা দুধ হবে। আচ্ছা সাতটা আটটা হবে।
হ্যাঁ
আচ্ছা বেলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক শুনছিলেন এই গরুগুলো কালেকশন করছে। তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান অবশ্যই বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পোস্টে ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।